এই লাল লাল অরেঞ্জ অরেঞ্জ ফুলগুলো দেখে ভাবছেন তো এগুলো কোন ফুল? আবার কেউ কেউ ভাবছেন এগুলো তো রঙ্গন, ইক্সোরা। হুম হুম না না, এটা রঙ্গন না। আগেও আমি এই ফুলটা নিয়ে অশোক বনে আপনাদের নিয়ে গেছিলাম, এই ফুলটা নিয়ে বলেছিলাম। হ্যাঁ, ঠিক কথা শুনলেন, অশোক ফুল। অনেকে বাচ্চাদের শুভকামনায় অশোক ষষ্ঠী করেন না, তখন অশোক ফুল খান, সেটা এই ফুলের কুড়িটাকে শুকনো করেই খাওয়া হয়। তো এত সুন্দর এই ফুলটা হয়, কাছ থেকে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। তো অনেক দিন ধরে আমি কোনো গাছ নিয়ে কথা বলিনি, সবাই বলছিল যে গাছ নিয়ে কেন কিছু বলছো না, নতুন কোনো ফুলের সাথে পরিচয় করিয়ে দাও। আমি ভাবলাম যে এই ফুলটা নিয়ে একবার একটা রিকোয়েস্ট এসেছিলো, তখন বানিয়েছিলাম, পরে আবার একটা রিকোয়েস্ট এসেছিলো যখন আমি তখন বলেছিলাম যে ওকে আমি আর একটা বানিয়ে দেবো। তো চলুন আজকে তাই অশোক ফুল নিয়ে চলে এলাম। আর অশোক ফুলটা ভালো লাগে তার কারণ হচ্ছে এর কালারটা, একটা গুচ্ছের মধ্যে দেখুন অনেক কালার থাকে। হ্যাঁ, এইগুলো কুঁড়ি, এইগুলোই কিন্তু তুলে শুকনো করে অশোক ষষ্ঠীর সময় খাওয়া হয়, সারা বছর প্রিজার্ভ করে রাখা হয়, কিছুই না, জাস্ট তুলে নিয়ে রোদ্দুরে শুকনো করা হয়, আর তারপরে সেটাই মায়েরা সন্তানের মঙ্গল কামনায় খেয়ে থাকে।
এরপর আমি দেখাবো, এই দেখুন মাথার উপরে লাল লাল থোকা থোকা হয়ে আছে না, হ্যাঁ এটা দেখে মনে হচ্ছে না যে লাল আগুনের হলকা। তাই হনুমানজি যখন লঙ্কা পুড়িয়ে দিয়েছিল তখন সীতা ভেবেছিল অশোক বনে থাকতে থাকতে যেগুলো অশোক বনেই ফুলেরই হলকা। তো আমরা যেটা আগেও শুনেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।